আপনারা অনেকে জিমেল খুলতে পারেন না, একটা জিমেল খোলার জন্য বন্ধু বান্ধবের কাছে যাইতে হয়, তারা কি বলে এখন না পরে আসিস, তো এরকম নানান কথা বলে। তো আজকে ভিডিও দেখাবো যে নিজে বাজে কেউ জিমেল খুলবেন একদম সহজভাবে। তো ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। জিমেল খোলার জন্য প্রথমে ক্লিক করবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পরে ফর my personal use এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে নামটা আছে ওই নামটা এখানে আপনি বসাই দিবেন। তো বসানোর পরে নেক্সট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার এখানে তারা বলতেছে যে আপনি কি মাসে জন্মগ্রহণ করছেন। আমি যেহেতু জুন মাসে, তো জুন মাস সিলেক্ট করে দিলাম। তো এখানে তারা বলতেছে কত তারিখ ছিল সেই দিন, তো যেহেতু আমি লেখা দিলাম আনুমানিক 15 তারিখ। তো এখানে তারা বলতেছে যে আপনার সাল কত, মানে কত সাল আপনি জন্মগ্রহণ করছেন। তো আমি 2000 দিয়ে দিলাম আনুমানিক। তো দেওয়ার পরে এখানে তারা বলতেছে যে আপনি ছেলে নাকি মেয়ে। আপনি যদি মেয়ে হন তাহলে এটা সিলেক্ট করবেন, আর যদি আপনি ছেলে হন তাহলে এটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু ছেলে তো এটা সিলেক্ট করলাম। তো ক্লিক করার পরে নিচে লেখা আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। তো এখানে একটা মন মতো জিমেল বসানোর পরে নিচে লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে জিমেলটা ভুল হয়েছে, তো আপনি কি করবেন, এরকম লেখা আসলে তো এখানে নিচে একটা অপশন আছে, এই দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু সময় অপেক্ষা করবেন। তো করার পরে নিচে লেখা আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার যে জিমেলটা খুলতেছেন ওই জিমেলে তারা এখানে পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমি আমার মন মতো একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিতেছি, তো আপনারা আপনার মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। তো দেওয়ার পরে এখানে লেখা আছে নেক্সট, তো আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো এখানে তারা পাসওয়ার্ডটা নিতেছে না, কারণ আশেপাশে দু একটা সংখ্যা বসাই দেবে। তো এখানে একটা সংখ্যা আপনি বসাই দিবেন, আপনার নাম টাম কিংবা আপনজনের নাম কি বসাই দিবেন। তো বসাই দেওয়ার পরে এখানে জিমেলটা অলরেডি সেট হয়ে গেছে। তো ওখানে নেক্সট নিচে লেখা আছে নেক্সটে ক্লিক করবেন। নিচে নেক্সট ক্লিক করার পরে নিচে আসবেন, আসার পরে এখানে আগ্রহী, তো এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু সময় ওয়েট করবেন, একটু লোডিং হচ্ছে আর কি। লোডিং হওয়ার পরে জিমেলটা আমাদের প্রফেশনালভাবে খোলা হয়ে যাবে। তো একটু সময় অপেক্ষা করেন, এই যে ঘোরাঘুরি করতেছে, তখন কিন্তু জিমেলটা অলরেডি খোলা হয়ে যাবে। জাস্ট একটু অপেক্ষা করেন। তো জিমেলটা কিন্তু অটোমেটিক খোলা হয়ে গেছে। তো মানে আমরা দেখবো কী হবে, কত সময় এরকম বের করে দেয়, কিছু কিছু সময় আছে আবার এই বের করে দেয় না। তো যেটাই হোক, যার যেরকম হইতে পারে স্বাভাবিক। তো এখান দিয়ে আপনারা কি জিমেলটা দেখার জন্য আপনি চাইলে ফেসবুক থেকেও দেখতে পারেন, সরি ইউটিউব থেকে দেখতে পারেন, গুগল প্লে স্টোর দেখতে পারেন। সবচেয়ে সুবিধা হলো প্লে স্টোরতে দেখা। তো প্লে স্টোরে ঢুকে যাবেন। তো ঢোকার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে যেখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে সবার নিচে আসবেন। আসার পরে কিন্তু এই জিমেলটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন, আপনার জিমেলটা কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে। আর যারা ফার্স্ট টাইম নতুন ফোন কিনছে তাদের এরকম বের করে দেবো না, ডাইরেক্ট সরাসরি এখানে ঢুকাই দিব, ঠিক আছে? জিমেলটা অটোমেটিক খোলা হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেন। আর নেক্সট টাইম কি ভিডিও বানাবো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওতে কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো যে রিপ্লাই দেওয়ার।